মুখ্যমন্ত্রী জিন্দাবাদ।
নমস্কার, আমি অপর্ণা তরফদার মণ্ডল। আমি বিপর্যয় মোকাবিলা দপ্তরের থেকে আজ আমি ফাইটার অ্যাসোসিয়েশনের হয়ে আমি আজ এই প্রতীকী মুখ্যমন্ত্রী হতে বাধ্য হয়েছি। মাননীয়ের কাছে আবেদনের পর আবেদন করে করে মাননীয়ার কোনো রকম কোনো সাড়া পাইনি। আগামীকাল 5ই ফেব্রুয়ারি থেকে 9ই ফেব্রুয়ারি পর্যন্ত বাজেট অধিবেশন। তাহলে এই জায়গাটায় আমি চাই যে 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তার দাবি বাজেটে আমাদের তোলা হোক। আমাদের সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র ছেলে মেয়েদের, এদের অন্যায়টা কোথায় বলতে পারেন? আমি যে দিদির কাছে আমি এই আবেদন রাখছি, বারবার রাখছি, আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় ডেপুটেশন হচ্ছে। 1341-এর একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্ট মাননীয় মুখ্যমন্ত্রী এই জিওটা চেঞ্জ করবেন তো উনি তো আমাদের মামাটি মানুষের সরকার, উনি অগ্নিকন্যা, উনি মানে আমাদের মমতাময়ী মা, উনি যে মা, আমরা যে একটা অভিভাবকের কাছে যে বাচ্চারা সন্তানরা যখন কান্না করে তখন তো অভিভাবকের কাছে গিয়ে বলে মা আমার ভাত নেই, আমার দুধ নেই, আমি খেতে পাচ্ছি না। তাহলে আমরা কি না খেয়ে ডিজাস্টারে ঝাঁপিয়ে পড়বো? আমরা ডিজাস্টারে তাহলে প্রতিরক্ষা দপ্তরের কী করে হলাম? আমাদের খালি পেটে তাহলে আমাদের দৌড় করাবেন উনি? ওনার কাছে কতবার রিকোয়েস্ট করব, ওনার যদি সামনে পেতাম না পায়ে ধরে আমি ক্ষমা চাইতাম হাত জোড় করে যে মা আমি চাইনি যে আপনার রূপটা বেশটা ধারণ করতে, আজকে প্রতীকী হতে আপনি সাজতে, আজকে বাধ্যতামূলক এটা হয়েছি। এবং আমাদের প্রত্যেক ডিজাস্টার ম্যানেজমেন্টের ছেলে মেয়েদের যাতে আমাদের সিভিল এসডিওতে এবং ডিএম অফিসে যেভাবে কাজে লাগানো হয়, কাজে আপনি একটা নির্দিষ্ট ধারাবাহিকভাবে কাজের কথাটা উল্লেখ করে দিন বাজেটে, এবং আমাদের ডিএম অফিসে যাতে তারা কাজ করে এবং ঠিকঠাক কাজের জায়গাটা পায় এবং রুজি রোজগারটা ঠিকঠাক থাকে সেদিকে আপনি লক্ষ্য রাখুন। এটা আপনার কাছে করুণভাবে আমার আবেদন থাকলো, আমাদের ফাইটার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে এটা করুণভাবে আমাদের নিবেদন থাকলো। এই
সরকারি স্বেচ্ছাসেবক আরেকবার দেবো। এনারা সবাই কিন্তু সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত সরকারি স্বেচ্ছাসেবী কর্মী, প্রত্যেকটা জেলায় ছড়িয়ে রয়েছেন। অথচ এনাদের যখন কিছু বলার তখন সরকার শুনতে পাচ্ছেন না, মুখ্যমন্ত্রী অবধি এরা পৌঁছতেই পারছে না। তাই আজকে এই কলেজ স্কোয়ারে প্রতীকী মুখ্যমন্ত্রী সেজে রয়েছেন এবং তার সাথেই দেখা করছেন, তাদের আবেদন জানাচ্ছেন এই সিভিল ডিফেন্সের কর্মীরা।
নমস্কার।
আমাদের 30 দিনের কাজ ও 60 বছরের সরকারিভাবে সুনিশ্চিতকরণ করতে হবে। করতে হবে, করতে হবে। আমাদের দাবি মুখ্যমন্ত্রীকে মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আরে ওই দাদাটা, আরে ওই দিদিটা, আরে এখানে কারা, আরে পথে ঘাটে।
এই লড়াইয়েতে আমাদের দাবি পূরণ করতে হবে। করতে হবে, করতে হবে। সমগ্র জেলার পক্ষ থেকে সিভিল ডিফেন্স ও আপদা মিত্র ভলেন্টিয়ার্সরা মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক দৃষ্টি আকর্ষণের জন্য সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে।
আমাদের মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ।
কাজের মধ্যে জীবনে সবচেয়ে ঝুঁকি নিয়ে যে কাজটা করেছিলেন কাজ, পরিবারের কথা একবার মনে পড়ে?
আমরা বড্ড অসহায় হয়ে পড়ে রয়েছি। আজকে আমাদের ছেলেরা না, যাদের বয়স কারো 40, 42, 45 বছর হয়ে গেছে, দীর্ঘ সময় ধরে ডিপার্টমেন্টকে সময় দিয়েছে। আমাদের মতো সিভিল ডিফেন্স কর্মীরা তারা আজকে নিজের জীবনকে আজকে বিপন্ন করে, তারা আজকে ভয়াবহ যে রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, একবার রাঙাপানিতে হলো, একবার উত্তরবঙ্গের যে দোমোহনী রয়েছে সেখানে হয়েছে, এবং এর সাথে সাথে আমাদের উত্তরবঙ্গে 2025 সালের অক্টোবরের দিকে যেখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সেখানে সমস্ত রাজনৈতিক মহল যারা যেখানে গিয়েছিল সেখানে আমরাই কিন্তু, অর্থাৎ আমি সেখানে নিজে উপস্থিত থেকে সেই রেস্কিউর জন্য ঝাঁপিয়ে পড়েছি। তার কারণ একটাই, আমরা সমাজের যে সমস্ত বিপর্যস্ত হচ্ছে সেখানে কিন্তু আমাদের সিভিল ডিফেন্স কর্মীরা অর্থাৎ আমরা আজকে সেখানে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আজকে আমরা বিপর্যস্ত হয়ে রয়েছি। আজকে আমাদের পথে রাস্তায় বারবার আমাদের দপ্তরে যেতে হচ্ছে। সুতরাং আমরা অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা তো আপনি তো আমাদের সিভিল ডিফেন্স নিয়ে প্রশংসা করেছেন, সিভিল ডিফেন্সের প্রশংসা করে আপনি প্রশংসনীয়ভাবে সার্টিফিকেট তুলে দিয়েছেন, আবার একটা অনারিয়ামও তুলে দিয়েছেন, একটা মানে স্টাইফেনও তুলে দিয়েছেন। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কি সারাকাল, সারা বছর, সারা জীবনের জন্য নিজেকে আমাদের প্রতিষ্ঠিত করার জন্য ডিপার্টমেন্টের হয়ে আপনি কি আমাদেরকে এই বাজেট অধিবেশন বা এই সামনে ভোট যে বিধানসভা রয়েছে 2026-এ, সেই জায়গায় কি আমাদের কি এই জায়গাটা দিদি করে দিতে পারেন না? আর দিদি এটাও বলবো, আমাদের 75,000 ট্রেনিং প্রাপ্ত ছেলেমেয়েরা রয়েছে, একটা বাড়ি থেকে 3-4টা করে ভোট হলেও দিদি একবার বিবেচনা করে দেখবেন 2.5 লক্ষের অধিক কিন্তু ভোট। আপনারা তো ভোটের জন্যই এখান থেকে কোথায় কোথায় দিল্লি যাচ্ছেন, কলকাতা যাচ্ছেন, হরিয়ানা যাচ্ছেন, সব জায়গায় যাচ্ছেন। আমরাই তো দিদি ভোট ব্যাংক, আমাদের ভোটেই তো নির্বাচিত হয়ে দিদি আজকে আপনি নবান্নের 14 তলায় 3-3 বার হয়েছে। আমরা আপনার বিরুদ্ধে গিয়ে নই দিদি, আমরা আপনার দৃষ্টি আকর্ষণের জন্য আজকে কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে আমাদের বঞ্চনা আমরা আজকে তুলে ধরছি।
এই যে সিভিল ডিফেন্সে কাজ করি, প্রতিনিয়ত আমাদের যে পার ডে একটা মজুরি, সে মজুরি আমাদের 648 টাকা হিসেবে আমাদের পার ডে দেওয়া হয়। তাতে খুব বেশি হলে মাসে কেউ বা দুদিন, কেউ বা 4 দিন, ম্যাক্সিমাম 14 দিন, 28 দিনও আছে কিছু কিছু জায়গায়। তো আমরা চাইছি প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা সাব ডিভিশনে আমাদের ছেলেমেয়েরা সমান হারে তারা কাজ পাক। আর এই 648 টাকা যে আমাদের মজুরি দেয়, এই দুদিন 4 দিন কাজ করে আমাদের সংসার কোনোভাবেই চলে না। আমরা একদম মানে ভেঙে পড়েছি। যাতে আমাদের এটাকে কন্টিনিউ করা হয় মাসে 28 দিন কিংবা 30 দিন এবং 60 বছর সুনিশ্চয়তার ব্যবস্থাটা আমাদের এই বাজেট অধিবেশনের আগে দিদিমণি করে দেবেন, এই আশা নিয়ে আমরা 2019 সাল থেকে আজ 2026 এখনও পর্যন্ত আমরা রাস্তায় বসে রয়েছি। আগামী দিনে আমরা চাইবো এই বাজেট অধিবেশনের পর থেকে, ইলেকশনের পর থেকে যেন আমাদের আর এই পথে নামতে না হয়। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার আবেদন নিবেদন।
হুম
এছাড়াও কাজ করি আমরা, যে টাকাটা ঠিকঠাক পাবো সেটাও পাই না। আমরা আজকে মাসে হয়তো দুদিন 4 দিন ডিউটি করলাম, সেই ডিউটির টাকা আমাদের হয়তো পরের মাসে দেবে কিনা ঠিক নেই, 2 মাস 4 মাস 6 মাস এমনকি 1 বছরও ঝুলতে হয়।
হুম হুম
এবার আমি নিজে গত করোনার 2020 সালে যে করোনা মহামারী হয়েছিল সে সময় ডিউটি করেছি, এখনও পর্যন্ত সে করোনার ডিউটির টাকা আমি পাইনি।
হুম হুম ব্যাস।
আজকে 2026 সাল, 6 বছর হতে চলছে, সেই টাকার জন্য অন্ততপক্ষে 10 দিন 15 দিন করে আমি গিয়েছি অফিসে, কিন্তু সেখান থেকে শুধু বলা হচ্ছে ফান্ড নেই, টাকা নেই, যখন আসবে দেওয়া হবে।
হুম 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 ব্যাস,
এভাবেই আমাদের আশ্বস্ত করে আসা হচ্ছে সব জায়গা থেকে।
কাটুন, দেওয়া কাট। আর এক
2020 সালে করোনার সময় ডিউটি করেছি, সেই সময় যে রিস্ক নিয়ে আমি কাজগুলো করেছি, সেই কাজ করার সময় যদি আমার আজকে কিছু হয়ে যেত, আমার পাশে কে দাঁড়াতো? সেই রিস্কি কাজটা করার পরেও এখনও পর্যন্ত 2026 সাল চলছে, 6 বছর হয়ে গেল, সেই করোনার ডিউটির টাকা এখনও পর্যন্ত আমি পাইনি।
হুম
এই নিয়ে আমি শুধু জেলা অফিস নয়, আমি ডাইরেক্টর অফিসেও এই অভিযোগ জানিয়ে এসেছি। নিজের সাক্ষাতে আমাদের যে ডিজি স্যার আছে সেখানে আমি তার সঙ্গে এই অভিযোগ জানিয়েছিলাম।
হুম হুম
সেখান থেকে বলেছে খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং আমরা ফান্ড দিয়ে দেব। এছাড়াও নবান্নেও সেই দাবি আমি জানিয়ে এসেছি।
কবে হবে
গত এই 26 তারিখ থেকে যে নবান্নের মন্দিরের তলায় যে আমরা বসেছিলাম, নবান্নেও গিয়ে আমি এই দাবি জানিয়ে এসেছি।
ঠিক আছে, ওকে,
আমি করোনার ডিউটির টাকা এখনও পর্যন্ত পাইনি।
ঠিক আছে, চল।
ওই মেয়েটা, আরে পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম পূর্ব মেদিনীপুরে, বর্ধমানে, হুগলিতে, হাওড়াতে, জলপাইগুড়িতে সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স জিন্দাবাদ, সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স জিন্দাবাদ, আপদা মিত্র জিন্দাবাদ।
এই মাসে 30 দিনের কাজের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। মাসে 30 দিনের কাজের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। সিভিল ডিফেন্স আপদ মিত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাসে 30 দিনের কাজ এবং 60 বছরের কর্মনিশ্চয়তার দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
সিভিল ডিফেন্স আপদ মিত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মাসে 30 দিনের কাছে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই আগামী বাজেট অধিবেশনে আমাদের দাবি তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে। আগামী বাজেট অধিবেশনে আমাদের দাবি তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে। এই সিভিল ডিফেন্স।
আপনি তো মানবিক মুখ্যমন্ত্রী, আপনি তো সবার মানে সারা রাজ্যের আমাদের পশ্চিমবাংলার মুখ্য সচিব বা মুখ্যমন্ত্রী। তা আপনি বলুন যে হচ্ছে একটা সংসার 2 থেকে 3 হাজার টাকায় কী করে চলে? আমাদের 2 থেকে কি 3 দিন ডিউটি হয়, তো 640 টাকা করে রোজ বা 680 টাকা করে রোজ হয়েছে এখন। তা যাই হোক,
টাকার গল্পে যেতেই হবে না, আমার দরকার নেই টাকার, কেটে দে, ডিলিট কর।
আচ্ছা, আমাদের সংসার কি করে চলবে? আমার বাড়িতে বয়স্ক মা, বয়স্ক বাবা, তাদের ওষুধ খরচা, আমাদের পেটের সংসার, আমাদের ভাতের জোগানের জন্য আমরা আজকে পথে নেমেছি। আমাদেরকে নামতে বাধ্য করেছে যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদেরকে কোনোভাবে দেখছে না যে আমাদের সংসার কিভাবে চলবে, আমরা আগামী দিনে কি করব। ঠিক আছে,
ব্যাস কেটে দে।
রোলিং।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন যে আমরা আজকে এতদিন যাবৎ ধর্ণা মঞ্চে বসে আছি, কোর্টে পর্যন্ত আমাদেরকে যেতে হচ্ছে আজকে এই কাজের জন্য। কেননা মাননীয়া আজকে আমাদের এখানে 2 মিনিটের জন্য এসে আমাদের সাথে কোনো রকম সাক্ষাতে বসছেন না, এমনকি আমাদেরকে কোর্টেও নিয়ে যাচ্ছে। কোর্টে নিয়ে যেয়ে যে আমাদের যে অ্যামেন্ডমেন্টটা আছে 1341-এ যে জিওটা, সেটা নিয়ে কোনো রকম মানে এটা নিয়ে কোনো কিছু ভাবছেই না, উপরন্তু আমাদেরকে একটু স্বস্তি না দিয়ে পরে অস্বস্তিতে ফেলে দিচ্ছে। সেটা যদি মাননীয়া হিসেবে সেটা যদি না বোঝেন তাহলে পরে আমরা যাবোটা কোথায়, কার কাছে আমরা এই জিনিসটা তুলে ধরবো? আজকে তো মাননীয়া সবাইকেই দেখছেন, আজকে সিভিল ডিফেন্সের এত এতজন এখানে রয়েছে, কিন্তু সিভিল ডিফেন্সরা সমস্ত বিপর্যয়েতে তারা ছুটে যায়, কিন্তু তাদেরকে দেখার জন্য আজকে কিছু নেই। মানে পেটের যে আমাদের ভাত নেই, আমরা না খেতে পেয়ে আজকে এই ধর্ণা মঞ্চে আমরা উপস্থিত হয়েছি। আমাদেরকে সেই খাবারটুকুটা উনি আমার সারাহা হিসেবে দিচ্ছে না। তো মাননীয়ার কাছে আমার একটাই আবেদন, তিনি যেন খুব দ্রুততার সাথে তিনি যেন দ্রুততার সাথে আজকে আমার সবিনয় নিবেদন হিসাবে আজকে মাননীয়ার কাছে আমি বলবো যে যেন আজকে সিভিল ডিফেন্সের এই সমস্ত যারা বসে রয়েছে ধর্ণা মঞ্চে তাদেরকে যেন আর এইভাবে কোনোদিন না বসতে হয়। মাননীয়ার কাছে আমার রিকোয়েস্ট যেন এই আমার প্রার্থনাটা যেন সে মেনে নেয়। ঈশ্বরকে ডাকলেও আজকে পাওয়া যায়, কিন্তু মাননীয়াকে ডাকলে পাওয়া যাচ্ছে না, কেন এরকম?
কাট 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 ক্লোজ।
মাননীয়ার কাছে নিবেদন, আজকে ঈশ্বরকে ডাকলেও পাওয়া যায়, কিন্তু মাননীয়াকে ডাকলে পাওয়া যাচ্ছে না কেন? আজকে সিভিল ডিফেন্স আজকে এইভাবে পথে বসেছে কেন? আজকে দুমুঠো ভাতের জন্য আজকে এইভাবে বসতে হয়েছে সিভিল ডিফেন্সকে। আজকে যাদের বিপর্যয়েতে যাদেরকে এভাবে কাজ করতে হচ্ছে, আজকে মাননীয়া তাদের কাছে এসে 2 মিনিট সাক্ষাৎ করতে পারছেন না। আজকে আমাদের কি পরিস্থিতি দাঁড়িয়েছে?